সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই মাছের হঠাৎ সমুদ্র উপকূলে দেখা মেলা আর অ্যাঙ্গুলার ফিশের হঠাৎ উপরে উঠে আসা, এগুলো কি শুধুমাত্র একটি কোইন্সিডেন্ট নাকি একটি প্রাকৃতিক ওয়ার্নিং? যখনই গভীর সমুদ্রে কোনো পরিবর্তন ঘটে তখন প্রকৃতি আমাদের মাঝে মাঝে সিগন্যাল দেয়, আর যখনই এই oarfish আর angular fish একসাথে উপরে দেখা যায় তাহলে তো আতঙ্ক অনেকটাই বেড়ে যায়। তবে কি বড় কিছু হতে চলেছে? কেননা আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন the oarfish, তো দেখবেন the fish of domes, মানে এই মাছকে ধ্বংসের একটি সিগন্যাল মনে করা হয়। তাই এই মাছকে ডোম ডে ফিশ বলা হয়, কারণ এই মাছ সারফেসে দেখা গেলেই হয় ভূমিকম্প নাই সুনামি আসতে দেখা যায় বলে মনে করা হয়। কারণ সতেরোই সেঞ্চুরিতে এই মাছকে জাপানিজরা কে রিউগুনো সুকাই বলা হতো, যার অর্থ হলো messenger of sea gods palace, মানে এই মাছের আসা কোনো একটি সংকেত মনে করা হয়। আর দু হাজার এগারোতেও দেখা গেছে জাপানের একটি বিচে কুড়িটিরও বেশি oarfish দেখা যায়। আরও ঠিক এক মাস পর টোহোকুতে ভূমিকম্প আর সুনামি দেখা যায়, যেখানে কুড়ি হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়। আর এই রকমই দু হাজার চব্বিশের ক্যালিফোর্নিয়াতে লাজোলা বিচে একটি oarfish দেখা যায়, যার দুদিনের মধ্যে লস অ্যাঞ্জেলে প্রায় ফাইভ ম্যাগনিটিউডের ভূমিকম্প দেখা যায়। আর এই রকমই অনেক ঘটনা রয়েছে, কিন্তু বিজ্ঞান এ ব্যাপারে কি বলছে? দু হাজার উনিশে এই কম্বিনেশনের উপরে সায়েন্টিস্টরা রিসার্চ করে এবং সায়েন্টিস্টরা এই ঘটনাকে কাল্পনিক তো বলেন, কিন্তু তারা একটা বিষয় স্পষ্ট করেন, এই রেয়ার অরফিশের উপরে উঠে আসা ক্লাইমেট চেঞ্জের একটা সংকেত হতে পারে। কারণ রিসেন্টলি অ্যাঙ্গুলার ফিশও উপরে আসতে দেখা গেছে। এই মাছ উপরে কখনোই আসে না, এরা গভীর সমুদ্রের মাছ যেখানে আলোও ঠিকঠাক পৌঁছায় না। আর এদের উপরে দেখার আরেকটি বড় কারণ হতে পারে পলিউশন। তবে প্রশ্ন তো থেকেই যাচ্ছে, রিসেন্টলি দু হাজার পঁচিশে মেক্সিকোর বাজা ক্যালিফোর্নিয়ার সমুদ্র উপকূলে এই oarfish দেখা গেছে, তবে কি এটা কোনো বড়সড় প্রাকৃতিক বিপর্যয়ের ইঙ্গিত? এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্টে জানান।